হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো চলে এসেছি একদম নিরামিষ একটা সবজি নিয়ে, আর ডাঁটা, আলু আর আমার গাছের ধুন্দুল আর গাছের থোড় দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো। চলো সেটা কীভাবে বানাই তোমাদের দেখাই। এখানে সেই জন্য নিয়ে নিয়েছি দেখো ডাঁটা, আর এই যে গাছের ধুন্দুল, এটা আলু, আর এই যে বড়ি দিয়ে করব সেই জন্য বড়ি, আর এখানে দেখো থোড়, গাছেরই থোড়, একটু নুন মাখিয়ে রেখেছি। আর একদম ছোট ছোট করে কাটা দেখতেই পাচ্ছ, আমি কাটিনি, আমার মা কেটে দিয়েছে। আর এই যে এই যে নুন মাখিয়ে রাখলে কি হয়, এই জলটা যে বার হচ্ছে এই জলটা ফেলে দেব, দিয়ে আর তুলে নেব। এই জলটা ফেলে দিয়ে তুলে নেব, তাহলে থোড়টার যে কষ ভাব থাকে সেটা আর থাকবে না, খেতে খুব সুন্দর হবে। আমি এরকম নিংড়ে ফেলে দিই। আগে তো আমার শ্বশুরমশাইকে দিতাম এই জলটা, কিন্তু যেহেতু বাপি আর এখন নেই, ফেলেই দিই জলটা। চলো রান্নাটা কীভাবে করি তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। দেখো কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন বড়িগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি কড়াই সর্ষের তেল দিয়েছি। দেখতেই পেলে বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন দেখো অল্প আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ভালো করে আমি জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি আলুগুলো, যে আলুগুলো কেটে রেখেছিলাম। আর আমার গাছেরই ধুন্দুল ছিল, আর ডাঁটাগুলো ছিল আমার বাপের বাড়ির গাছে, মা নিয়ে এসেছিলো, সেইগুলো দিয়েই আজকের আমি করব গাছের ধুন্দুল, ডাঁটা, থোড় আর আলু দিয়ে চচ্চড়ি। আর দেখো ফোড়নটা হয়ে ভাজার পরে আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম আগে আলুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি, তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর হলুদ। অল্প করে নুন হলুদ দিয়ে ভালো করে আলুটা একটু ভাজতে থাকবো। আর যতক্ষণ দেখো আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই যে থোড়টা আমি ভালো করে চটকে নিয়েছিলাম, দেখো এখন কতটা জল বার হয়েছে, সেই জল থেকে এখন আমি তুলে নিচ্ছি। আর এই জলটা আমি ফেলে দেব। আর এই যে জল জলটা থাকলে না থোড়ের মধ্যে থোড়টা অতটা ভালো খেতে হয় না, কিন্তু এই জলটা নিচড়ে যদি বার করে দিয়ে থোড় তোমরা রান্না করে দেখো একবার আমার মতো, তাহলে দেখবে খেতে খুব সুন্দর হয়।
আলুগুলো দেখো ভাজা হয়ে গিয়েছে আমার। এখন যে আমি ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ডাঁটাগুলো আমি আলুর সাথে ভালো করে এখন ভেজে নেব। আর ডাঁটাগুলো দেখো আলুর সাথে একটু ভেজে নিয়েছি। তারপরে যে থোরটা আমি নিখড়ে রেখে দিয়েছিলাম সেই থোরটা এখন দিয়ে দিলাম ভালো করে। আর থোরটা একদম সরু সরু করে মা কেটে দিয়েছিলো, দেখিয়েছো তোমরা, একদম ছোটো ছোটো করে। সেই থোরটাও এখন সব দিয়ে দিলাম আলু আর ডাঁটার মধ্যে। আর ধুন্দুলটা একটু পরে দেবো, কারণ ধুন্দুল থেকে তো অনেকটা জল বার হয়। তাহলে এই জল বার হয়ে গেলে এখন যদি আমি ধুন্দুলটা দিয়ে দিই তাহলে জল বার হয়ে যাবে, তাহলে কিন্তু আমি এটাকে মানে এই সবজিগুলোকে ডাঁটা, থোর আর আলু ভালো করে ভাজতে পারবো না। তাই ডাঁটা, থোর আর আলু ভালো করে ভেজে নেওয়ার পরই আমি ধুন্দুলটা দেবো। আর এই যে দেখতে পাচ্ছ ডাঁটা, আলু আর আমার থোরটা ভাজা হয়ে গিয়েছে। তারপরে যে ধুন্দুলটা আমি কেটে রেখেছিলাম সেই ধুন্দুলটা দিয়ে দিলাম। ধুন্দুলটা আগে দিলে জল বার হয়ে যেত, সেই জন্যই আমি ধুন্দুলটা পরে দিলাম। আর এখন দেখো দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিছুই দেবো না, আমি কোনো মশলা দেবো না, একদম অল্প মশলা দিয়ে। আর গুঁড়ো লঙ্কাটাও আমি দিতাম না, কিন্তু আমার কাছে আজকের কাঁচা লঙ্কা নেই, সেই কারণেই আমি গুঁড়ো লঙ্কাটাই মানে দিলাম। নাহলে কিন্তু আমি অন্য সময় এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই সবজি রান্না করি, আমি গুঁড়ো লঙ্কা সবজিতে ব্যবহার করি না। তোমরাও চাইলে গুঁড়ো লঙ্কা না ব্যবহার করে কাঁচা লঙ্কা খেতে পারো। গুঁড়ো লঙ্কা খাওয়া তো খারাপ, সবাই জানো, কিন্তু আমার কাছে নেই বলে আজকে দিতে হলো আমার গুঁড়ো লঙ্কা। কিন্তু অন্য সময় হলে আমি একদমই গুঁড়ো লঙ্কা দিতাম না, সবজিতে আমি গুঁড়ো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কাই কুচিয়ে দিই। নেই যেহেতু দিলাম, তোমরা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করবে, ভালো লাগবে। তাহলে এরকম নিরামিষ সবজি না খুব সুন্দর লাগে। আর এর মধ্যে দিয়ে দেবো এখন আমি একটু আদা বাটা।
দেখতেই পেলে বন্ধুরা, আমি আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি কষাতে থাকবো, একটু সময় ধরে কষাবো, তাহলে খেতে খুব সুন্দর হবে। আর এরকম নিরামিষ সবজি একটু ভালো করে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু খুব সুন্দরই হয়, তবে বেশি সময় লাগে না। কষিয়ে অল্প সময়ের জন্য চাপা দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো একটু কষিয়ে নিই ভালো করে। আর এই যে দেখো এখন আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। থোড় আর থোড় বা নিরামিষি সবজির মধ্যে একটু মিষ্টি দিলে খেতে খুব ভালোই লাগে, তাই না বলো বন্ধুরা? তাই একটু মিষ্টি দিয়ে দিলাম, খেতে খুব সুন্দর হবে। দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। আর এখন দেখো এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দিলাম, দেখতেই পেয়েছো। আর এখন এই জলটা আমি বেশি দেবো না, অল্পই দিয়েছি, দেখতে পেয়েছো, কারণ আমি তো ঝোল করব না, আমি যেহেতু চচ্চড়ি করব সেই অনুযায়ী জল দিয়েছি। তোমরাও তোমাদের আন্দাজ মতো জলটা দিয়ে নেবে। আর এখন এর মধ্যে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, আর এইটা দেখছো, এটা কি দেখছো বলো তো? ধুন্দুলের একটু একটা পেকে গিয়েছিলো আমারই গাছের, ফেলে দিলাম না, কারণ এই ধুন্দুলের পাকা জালিটা না খেতে আমার খুব ভালো লাগে, তার সাথে আমার ছেলেও খুব খেতে ভালোবাসে। চাবানোর সময় মিষ্টি মিষ্টি লাগে না, খুব ভালো লাগে। তোমাদের কে কে এই ধুন্দুলের জালি খেয়েছো Comment করো তো বন্ধুরা, কেউ যদি খেয়ে থাকো। আর খেতে কিন্তু সত্যিই খুব টেস্ট হয়, কারণ এই যে মিষ্টি দিয়েছি না, মিষ্টিটাই জালির মধ্যে সব লেগে যায়। তাই একটা একটু পাকা মতো ছিল, কিন্তু আমি তাকে ফেলে দিইনি, বা এইগুলো পাকাতে দিলে এটা থেকে আবার কিন্তু ওই যে জালিও হয়ে যায়, সেই জালি না করে আমার খেতে ভালো লাগে বলে আমি দিয়ে দিয়েছি সবজিতে। আর এখন দেখো বড়িটা দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। কিছুক্ষণ পর এসে গিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। ক্যামেরা বলে এত তাড়াতাড়ি, ক্যামেরার বাইরে কিন্তু সময় লেগেছে, একটু বেশি সময় লাগেনি। আগেই বললাম এরকম সবজি বানাতে বেশি সময় লাগেনি। আর এই যে দেখো একটু জল দিয়েছিলাম, কারণ আলুটা ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য, আর বেশি জল দিইনি আমি, কারণ ধুঁদুল থেকে একটু জল ওঠে, তোমরা সবাই জানো ধুঁদুলটা একটু জল জল, তাই। আর এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এই যে এই সময় গরমকালে এই ডাঁটা খাওয়া তো খুবই উপকার, আর আমাদের বাড়ির সবাই কিন্তু এই ডাঁটা খেতে খুব ভালোবাসে, আমিও খুব খেতে ভালোবাসি। আর তার সাথে বললাম তো এই যে ধুন্দুলের জালি চাবাতে আমার খুব ভালো লাগে, তাই আমি আর ফেলে দিইনি, পাকা একটু পেকে গেছিলো সেটাই সবজির মধ্যে দিয়ে দিয়েছি। আর এরকম আমি যে কোনো সবজির মধ্যেই দিয়ে দিই। আর একদম যখন দেখি যে লক্ষ্য পড়েনি বেশি পেকে গিয়েছে, তখন সেটা জালির জন্য রেখে দিই। ধুন্দুলের জালি তো খুব সুন্দর গায়ে মাখ, মানে সাবান দিয়ে গায়ে হাতে মাখার জন্য। তো চলো আজকে তো দেখলে আমার সবজিটা রেডি হয়ে গেছে, এখন ঢেলে নিই।
এই যে দেখো আমি ঢেলে নিয়েছি। খুব সুন্দর কিন্তু খেতে হয় এরকম নিরামিষের সবজি বড়ি দিয়ে, আলু দিয়ে আর বাকি সব সবজি দিয়ে রান্না করলে। তোমরাও এরকম করে দেখতে পারো। আমি এই সবজি দিয়েছি বলে তোমাদেরও যে এই সবজি দিতে হবে তাই না, অন্য সবজি দিয়েও রান্না করতে পারো। চলো দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তাহলে আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো বন্ধুরা। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যাও। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানে ততক্ষণ তোমরা ততক্ষণ আর সবসময়ের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন নতুন ভিডিও দাও, আমিও দেখবো। চলো আজকের মতো টাটা বন্ধুরা।